গ্রামের এক চাচার কাছে এই অর্গানিক শাকগুলো পেলাম, তাও আবার পালং শাক, আমার সবচেয়ে প্রিয় শাক। এই শাকটা সারা বছর পাওয়া যায় না, তাই সারা বছর রেখে কিভাবে খাওয়া যায় আজ সেই টিপস নিয়ে হাজির হলাম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ একটি অন্যরকম ভিডিও নিয়ে হাজির হলাম। সব সময় তো দেখেন রান্না বাড়ার ভিডিও, আজকে দেখাবো সারা বছর পালং শাক কীভাবে আপনি রেখে খেতে পারবেন। তো আমি এক গ্রামের এক চাচার কাছে এই শাকগুলো পেয়ে অনেকগুলো নিয়ে নিলাম। নিয়ে এখন সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিলাম। কেটে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো হাঁড়িতে এই শাকগুলো সবগুলো দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণও দিয়েছি, দিয়ে এগুলো একটু ভাপিয়ে নেব। ফ্রিজের এক কোনায় দেখলাম এই বেগুনটা পড়ে আছে, তো ভাবলাম এটা দিয়ে একটা বেগুন ভর্তা হয়ে যাক। তো একটু তেল মাখিয়ে বেগুনটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার শাকগুলো ভাপানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এটা নামিয়ে নিয়েছি। আর এই যে বেগুন পুড়িয়ে নিচ্ছি। আর ওই যে পেছনে দেখছেন যে খোলাটা, এটাই হচ্ছে আমার চিতই পিঠার খোলা, যেটা দিয়ে আমি চিতই পিঠাই বানিয়ে থাকি, আপনারা দেখেন। তো যাই হোক, এদিকে আমি বেগুনের বারবিকিউ করছি, যেটা দিয়ে আমি এখন একটা মজার ভর্তা বানাবো। আর আমি এভাবে করে থাকি বেগুন ভর্তা। আর ওদিকে আমার যে শাক ভাপাই নিচ্ছি, ওই শাকগুলো আমার এতগুলো লাগবে না, তাই আমি অর্ধেকটা রেখে দিচ্ছি। আসলে আমাদের হাজব্যান্ড যারা বাইরে থাকে ওদের সব সময় সব কিছু তাজা তাজা পাওয়া যায় না। তো আমি কি করলাম, মাঝে মাঝে এরকম করে রেখে দিই, যখন বাসায় কোনো সবজি থাকে না তখন এটা দিয়ে অনায়াসে একটা তরকারি পাকানো যায়। তো এদিকে আমি বেগুনটা পুড়িয়ে নিয়েছি ভালো করে, এটা পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে এটার ভিতরে কোনো জন্তু জানোয়ার আছে কিনা এটা চেক করে নেব। চেক করে নিচ্ছি। আর একটা আলু দিয়েছি, নতুন আলু দিলে ভালো লাগে। এদিকে আমার মাছ ভাজি ছিল, এটা দিয়ে এখন পালং শাক রান্না করব। যেহেতু পালং শাকগুলো সেদ্ধ করা আছে তাই বেশি ঝামেলা হবে না। এই মাছগুলোর মধ্যে এখন শাকটা দিয়ে দিব, তাহলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। যে মাছগুলো একটু কষিয়ে নিচ্ছি। আর আজকে এত ঝামেলা করব না, আজ সব সিম্পল রান্না হবে, বেগুন ভর্তা আর পালং শাক, এই তো। আর যারা সারা বছর পালং শাকের টেস্ট নিতে চান তারা এভাবে পালং শাকটা ভাপিয়ে রেখে দিতে পারেন, তাহলে আনসিজনও পালং শাক খেতে পারবেন। এটা আমি এভাবে রেখে দিই, কারণ এই শাকটা আমার অনেক পছন্দের একটা শাক। তো যাই হোক, এদিকে আমি বেগুন ভর্তা করব। তো বেগুন ভর্তার জন্য আমি ওই যে পোড়া মরিচটা করে নিই। পোড়া মরিচটা করলে আমার মানে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, তাই আমি কাঁচা মরিচ দিয়ে করছি। তো সব কিছু কেটে নিয়েছি, কেটে ভালো করে একদম কচলিয়ে বেগুনটা সহ মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে তারপরে সরিষার তেল ইউজ করব। সরিষার তেল না দিলে তো নাই হয় বেগুন ভর্তাতে। আর যেহেতু আমি একটু আলু দিয়েছি তাই ভর্তাটা আরও বেশি মজা লাগছে। তো সব কিছু মিলিয়ে কেমন লাগছে ভর্তাটা জানাবেন। আর এই তো এখন ভাত খাবো এই ভর্তা দিয়ে।
বেগুন ভর্তার সাথে গরম ভাত, সেই রকম মজা। তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা কেমন লাগছে জানাবেন। আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। বেগুন ভর্তা দিয়ে ভাত খেতে খেতে আমিও বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।